শুধু এই কথাই বুঝে যাচ্ছি যে আইন হাতে নেওয়ার কোনো সুযোগ ইসলামের মধ্যে নেই। হাজরিন, যাই হোক, অনেক ব্যাখ্যা লম্বা সম্ভব কথা তো, সময়ও তো হাতে নেই, আমাদের আরো কার্যক্রম রয়ে গেছে, সেই জন্য বলতে পারছি না। মোট কথা যে আইন হাতে নেওয়ার সুযোগ নাই। স্বয়ং রাষ্ট্রপতি যদি দেখে যে কেউ কোনো অপকর্মে লিপ্ত হয়েছে, আর কেউ দেখে না, শুধু রাষ্ট্রপতি, তাহলে ওনার একজন সাক্ষী হিসেবে ধর্তব্য হবে। কিতাবুল আহকাম বুখারী পড়ে দেখেন, পড়া নাই, লেখা নাই, কিছু নাই, খালি লম্বা লম্বা জুব্বা পইরা খালি জজবা জজবা, লাইনে বেলাইনে খালি জজবা। এই জজবার নাম ইসলাম নাকি এটার নির্দিষ্ট রোড ম্যাপ আছে? সুবহানাল্লাহ। পড়া লেখা নাই, স্বয়ং রাষ্ট্রপতি দেখে যে কেউ অপকর্ম করছে, কিন্তু ওনার কোনো সাক্ষী নাই, ওনার কোনো কি নাই, উনি শুধু অনলি একজন সাক্ষীর ক্ষমতা রাখেন, একজন সাক্ষী, এত বড় ব্যক্তি কিন্তু সাক্ষীর ক্ষমতা রাখেন একজন। তিনি যদি তার চারজন সাক্ষীকে মানে উপস্থাপন করতে না পারেন, এর আগে যদি তিনি অভিযোগ করেন, তাইলে অপবাদের মামলা তিনি দণ্ডিত হয়ে যাবে। এই জায়গাগুলোকে ইসলাম কঠিন হচ্ছে। একজন উদ্দেশ্য হলো কি? একজন উদ্দেশ্য হলো ডিসিপ্লিন। কন্যা সুবহানাল্লাহ। হাজরিন, তাইলে আমাদের কাজ হলো সরকারের আনুগত্য করা, ইসলামের নির্দেশের বিপরীত যদি কোনো নির্দেশ না হয়, এই সমস্ত আদেশ আমাদের কি করতে হবে? মানতে হবে। আমাদের সংগঠন হলো বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ। আমাদের এই সংগঠন হলো আত্মশুদ্ধিমূলক অরাজনৈতিক সংগঠন। আজকে দেখা যাচ্ছে, হ্যাঁ, আমাদেরকে আজে বাজে কথা কয়, অরাজনৈতিক কেন, অরাজনৈতিক কেন, অরাজনৈতিক কেন? আমরা অন্যায় করতে পারবো না। অনেক এই যে দলাদলি রাজনীতি, এটা ইসলামে জায়েজ নেই। দলাদলি রাজনীতি ইসলামে কি নাই? জায়েজ নাই। এই দলাদলি রাজনীতির সাথে আমাদের 50টা কবিরা গুনাহ জড়িত আছে। এই পাপের সাথে আমরা যেতে পারবো না। আল্লাহ তাআলা নিজে বলেছেন, আবার ইসলামের পরিপূর্ণ ঢুকতে হবে, উদখুলু ফিস-সিলমি কাফা, আংশিক ঢুকলে হবে না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদিন ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিযুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব। আল্লাহ বলছেন, তোমরা কোরআনের কিছু মানবা আর কিছু অস্বীকার করবা, অর্থাৎ কিছু কোরআন থেকে নিবে আর কিছু বিভিন্ন ইজম থেকে, তন্ত্রমন্ত্র থেকে নিবে, কমিউনিজম থেকে নিবে, জাতীয়বাদ থেকে নিবে, ন্যাশনালিজম থেকে নিবে, সেকুলারিজম থেকে নিবে, ধর্মনিরপেক্ষতা থেকে নিবে, ইত্যাদি থেকে নিবে। এইগুলো থেকে কিছু নিবে, কিছু নিবে কোরআন থেকে আর কিছু নিবে তন্ত্রমন্ত্র থেকে। এইরকম যারা করবে, আল্লাহ বলছেন খিজুন ফিল হায়াতিদ দুনিয়া, এদের জন্য এই পৃথিবীতে একমাত্র জাযা পুরস্কার হলো অপমান অপদস্থ। জোরে কোন অপমান, জোরে কোন অপদস্থ। শুধু এখানে শেষ না, এখানে শেষ না। এবং কিয়ামতের দিন তাকে কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। কিছু কোরআন মানবো আর কিছু গণতন্ত্র মানবো, কমিউনিজম মানবো, এই তন্ত্র সেই তন্ত্র মানবো, এরকম যারা করবে তাদের জন্য এই পৃথিবীতে রয়েছে একমাত্র পুরস্কার হিসাবে অপমান অপদস্থ।
সারা পৃথিবীর মুসলমানরা ছিল রাজা জাতি, রাজা জাতি। যখন কোরআনের উপর তারা ছিল, যখনই তারা কোরআন এবং তন্ত্র মন্ত্রকে মিলে জগা খিচুড়ি বানিয়েছে, তখন থেকেই মুসলমানরা কি হইতেছে? অপমান অপদস্থ হইতেছে। কি বলেন অপমান? কথা শুনছেন? অপমান অপদস্থ হইতেছে। আর আর শুধু শুধু তাই না, অপমান অপদস্থ হচ্ছে এবং এবং এখানে শুধু যদি দুনিয়া কিছু পাওয়ার জন্য কিছু অপমান হলাম, নাইলে ফাঁসি দিয়ে দিল, নতুবা আমাকে জেলে পড়লো বা শাস্তি দিল, এতে কিছু আসে যায় না, কিছু পেয়েছি তো, অসুবিধা ছিল না, কিন্তু সমস্যা তো হয়ে গেছে। ওয়ায়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, কিয়ামতের দিন তাকে আবার কঠিন আযাবের মধ্যে নিক্ষেপ করা হবে। তাইলে কিছু কোরআন আর কিছু তন্ত্র মন্ত্র এই জগা খিচুড়ি যারা করবে তাদের জন্য দুনিয়াতেও লাভ কি, আবার কবরে গিয়েও কি লাভ কি। তাইলে ডর আছে না নাই? এই জগতে পাও বাড়ানোর ডর আছে না নাই? এই ডরে আমরা এই লাইনে যাই না। এই যে দেখেন না বাইতুল মোকাররমে কিয়ামত রণক্ষেত্র চলছে ওই জগা খিচুড়ির কারণে, কিছু কোরআন আর কিছু কি তন্ত্র মন্ত্র এই কারণে মানে রণক্ষেত্র হয়ে গেছে বাইতুল মোকাররম। তো এইগুলোতে আমরা নেই। এরপর আমরা হয়তো যেতে পারতাম, আমাদের ইচ্ছা যেতে পারতাম, কিন্তু আমাদের বাংলাদেশের সংবিধানগুলোতে মানে যে ধরনের ধারা আছে স্পষ্ট কুফরি, এগুলোর সাথে আমরা কখনো আপোষ করতে পারি না। যেমন জনগণই সকল ক্ষমতার মালিক, কি জনগণ কি সকল ক্ষমতার মালিক? আমেরিকা, রাশিয়া সমস্ত ক্ষমতার মালিক? আপনারা জানেন কি না কে সর্বক্ষমতার মালিক? কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমরা স্পষ্ট কুফরির সাথে আমরা আপোষ করতে পারি না, এই জন্য এখানে আমরা যেতেও পারি না। তারপরে আপনার মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অধিকাংশ লোক সমর্থন দিলেই এটা গ্রান্টেড হয়ে যাবে। তাইলে বাংলা মানে অধিকাংশ মানুষ যদি মদকে সমর্থন দিয়ে দেয় তাহলে কি মদ হালাল হয়ে যাবে? বাংলাদেশ সব মানুষ মিলে যদি সমর্থন দেয় হালাল হয়ে যাবে? সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি মদকে হালাল বলে সমর্থন দেয়, গন্ধ দেখিয়ে হালাল হয়ে যাবে? জেনা, ব্যভিচার, জুয়া, সুদ এগুলোকে হালাল হয়ে যাবে? এটা হালাল হবে না, হালাল হবে না। তাহলে আমরা কি করে যাব? কুফরির সাথে কেমনে কম্প্রোমাইজ করবো? এই জন্য আমরা ওইখানে যাইতে পারছি না। সকলে বলুন আলহামদুলিল্লাহ। মানে আপনার রায়ের সুযোগ আছে, যেমন সুরা, যেমন যে তরিকাগুলো ইসলামী তরিকা রাষ্ট্র প্রধান নির্বাচনের ক্ষেত্রে আবু বকর সিদ্দিক নির্বাচিত হয়েছিলেন, হযরত ওমর নির্বাচিত হয়েছিলেন, হযরত উসমান নির্বাচিত হয়েছিলেন, হযরত আলী নির্বাচিত হয়েছিলেন, এইগুলো হলো ইসলামী তরিকায় নির্বাচন। কন্যা সুবহানাল্লাহ। সেখানে একটা তরিকা আছে, বেশিরভাগ লোক সমর্থন দিলে, কিন্তু এই বাংলাদেশে যে সমর্থন, এই জাতীয় সমর্থন, বাংলাদেশে তো একটা পাগলের ভোট, একটা পাগল ল্যাংটা চলাফেরা করে, পেশাব খাইয়ে ফেলে, পায়খানা খাইয়ে ফেলে, যা মন তা খাইয়ে ফেলে, এই পাগলটা হয়তো ভোটার, হ্যাঁ, তাকে যদি কাপড় চোপড় কোন রকম পরায় করায় কেন্দ্রে নিয়ে খালি কোন রকম একটা সিল মেরে দেওয়া যায়, তার ভোটের যে দাম, বাংলাদেশে এক নম্বর শিক্ষিত যে ব্যক্তি তার ভোট, এই দুই ভোটের মধ্যে কোনো পার্থক্য আছে?
এই পাগলামি আর ছাগলামির তন্ত্র মন্ত্র দিয়ে এই বাংলাদেশ সহ মানে একটা পৃথিবী পরিচালিত হচ্ছে। পশ্চিমা দুনিয়া সব হালাল হয়ে যেতেছে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড দিয়ে। ওই সব দেশগুলোতে মদ হালাল কিসের ভিত্তিতে? Majority must be granted. সেই সব দেশগুলোতে পুরুষে পুরুষে বিয়ে পর্যন্ত হালাল করে ফেলতেছে, নারী নারী বিয়ে পর্যন্ত হালাল করে ফেলতেছে, অধিকাংশ লোক সমর্থন দিয়ে দিচ্ছে, সুতরাং জায়েজ হয়ে যাচ্ছে। জোরে কন্যা, তাহলে বলে এরকম জটিল জটিল জায়গাগুলোতে কি আমরা কি আপোষ করতে পারি? আমরা কুফরির সাথে, হারামের সাথে আপোষ করতে পারি না। এই জন্য আমাদেরকে thank you দেওয়া দরকার ছিল, আমাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার ছিল। কিন্তু যারা আজকে এই সমস্ত কুফরির সাথে আপোষ করেছে ইসলামের নাম দিয়ে, আবার এই সমস্ত কুফরির সাথে আপোষ করেছে, আপনার হারামের সাথে আপোষ করেছে, তারা আবার বড় বড় গলা আমাদের বিরুদ্ধে চিল্লায়, আমরা নাকি হক কথা কই না, আমরা বাতিল, আমরা রাজনীতি করি না, এই না সেই না, এই সমস্ত।